আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Welcome to শিখতে পারো ডট কম। শিখতে পারো ডট কমে আবারও সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। শিখতে পারো ডট কমের মাধ্যমে আমরা যে সলিড ওয়ার্কের প্রত্যেকটা ভার্সনে ইনস্টল করা দেখিয়েছিলাম, লাস্ট ছিল হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, মানে দুই হাজার তেইশ সালের যে ভার্সনটা ছিল সেটা এর আগে আমি ইনস্টল করে দেখিয়েছি। আজ আমি আপনাদের ইনস্টল করে দেখবো দুই হাজার চব্বিশ সালে, মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর যেটা নিউ ভার্সন আসছে, এই ভার্সনটাই আমি ইনস্টল করে দেখাবো। যদিও আপনারা জানেন আমি কোন ভার্সন ইনস্টলের কথা বলতেছি, এটা অ্যাকচুয়ালি ফ্রি ভার্সন অ্যান্ড হচ্ছে যেটা উইদাউট পে আমরা ইউজ করে থাকি আর কি। সো অবশ্যই এই ভার্সনটা ইনস্টল করার প্রসেসটা একটু কঠিন। সো আপনারা যদি মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখেন এবং স্টেপ টু স্টেপ ফলো করেন, আশা করি এটা নিয়ে কোনো সমস্যা হবে না, ইজিলি আপনারা এটা ইউজ করতে পারবেন। সো আমরা দেরি না করে চলেন ভিডিও শুরু করে দিই।
এই ইনস্টল প্রসেসটাকে তিনটি ভাগে ভাগ করব। প্রথম অংশের মধ্যে থাকবে হচ্ছে বিফোর ইনস্টল, মানে ইনস্টল আগে কিছু কাজ আছে যেগুলো আমাদের প্রপারলি করে নিতে হবে। দেন হচ্ছে আমরা মূল সফটওয়্যারটা ইনস্টল করব সেকেন্ড অংশে, এবং থার্ড অংশে হচ্ছে মানে আফটার ইনস্টল কিছু কাজ আছে যেগুলো আমাদের প্রত্যেকটা স্টেপের কাজই খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন এবং করতে হবে, না হলে বিভিন্ন ধরনের এরর মেসেজ আসবে, মাইনাস এইট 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 এবং লাইসেন্স জনিত কিছু সমস্যা আসতেই পারে, যেহেতু আমরা এটা ফ্রি চালাবো আর কি। সো চলুন দেরি না করে আমরা প্রসেসটা শুরু করে দিই। প্রথমত আমাদের যেটা করতে হবে, অ্যাকচুয়াল যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কোনো ধরনের ইন্টারনেট কানেকশন রাখা যাবে না, মানে উইদাউট ইন্টারনেট কানেকশনে এই সফটওয়্যারটা ইনস্টল করতে হবে। সো আমরা ইনস্টল কানেকশন অফ করে দিব। এবং সেকেন্ড যে অপশন হতে হবে, আপনার উইন্ডোজের কোনো ধরনের ভাইরাস প্রোটেক্টর, থ্রেট প্রোটেক্টর অথবা উইন্ডোজ ডিফেন্ডার যেহেতু থাকে এখন অটো ইনস্টল, সো উইন্ডোজ ডিফেন্ডারের সব অপশনগুলো বন্ধ করে দিতে হবে। তো সেটা আমরা কোথা থেকে করবো সেটাও দেখাই দিচ্ছি। আমরা যাব সেটিংসে, এবং সেটিংসে যাওয়ার পর privacy and security, Windows security, এখান থেকে দেখেন ভাইরাস এন্ড থ্রেট প্রোটেক্টর, এখানে যাব। যাওয়ার পর হচ্ছে ম্যানেজ সেটিং, হুম এই যেখানে দেখেন রিয়েল টাইম প্রোটেকশন অন করা, এগুলো প্রত্যেকটা অন করা থাকতে পারে। সো আমরা প্রত্যেকটাই অফ করে রাখবো। দেন হচ্ছে এটা অফ করে দেবো, মানে আমাদের রিয়েল টাইম প্রোটেকশন যেটা আছে অফ করে আমরা রাখবো। দেন মোটামুটি আমাদের আহ, এটার সমস্যা সমাধান। এখন আমরা মূলত যাব হচ্ছে ইনস্টল প্রসেসে। আচ্ছা, ইনস্টল প্রসেসে যাওয়ার সময় আমরা প্রথমে চলে যাব হচ্ছে আমাদের সফটওয়্যারটা যেখানে আছে। তো আচ্ছা, এখানে আহ, প্রত্যেকটা সফটওয়্যার হচ্ছে যেখান থেকে আপনারা ডাউনলোড করবেন সেখানে যে আনজিপ অবস্থায় থাকে, মানে আমি আনজিপ করে রাখছি, তো আমি এটা ডিলিট করে দিব।
ওকে, মানে আমি জিপটা ওপেন করে ফেলছিলাম, সো আপনাদের আনজিপ করার প্রসেসটাও দেখাই দিই। আমরা যখন সফটওয়্যারটা অ্যাকচুয়ালি ডাউনলোড করব তখন এরকম আসবে। এখান থেকে আমরা সুইপ মোড়ে যাব, দেন হচ্ছে দেখেন সেট টু হচ্ছে গেট অন the পিসি, মানে এটাকে জিপ থেকে আনজিপ। আচ্ছা, আনজিপ করার সময় এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। আপনারা যে ওয়েবসাইট থেকে এই ভার্সনটা ইনস্টল করবেন, মানে সরি ডাউনলোড করবেন, সেখানেই আপনারা হচ্ছে পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো আমার পাসওয়ার্ডটা হচ্ছে ওয়ান টু থ্রি। হ্যাঁ, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আচ্ছা, দেখা পাসওয়ার্ড আমারটা ছিল ওয়ান টু থ্রি, সো আমি ওকে করে দিলাম। দেন হচ্ছে আমার এই ফাইলটা, মানে জিপ ফাইলটা ওপেন হয়ে যাচ্ছে। এটার জন্য এটা একটু সময় লাগবে আর কি, এটা অনেকটা আপনাদের পিসি স্পিডের উপর নির্ভর করবে আর কি। ওকে, আমাদের আনজিপ করাটা শেষ। সো আমরা এখানে ঢুকে যাব ক্র্যাক ফাইল। আচ্ছা, আমি অ্যাকচুয়ালি কিভাবে ইনস্টল করতে হয় সম্পূর্ণ প্রসেসটা এই সফটওয়্যার যেখান থেকে ডাউনলোড করছে ওখানেই সবকিছু দেওয়া আছে, ওইটা দেখে দেখেই আমি ইনস্টল করে আপনাদের দেখাবো অ্যাকচুয়ালি প্রসেসটা ফলো করে। তো আপনারা এই যে এখানে দেখেন রেডমি আছে, রেডমি এই অপশনটা ক্লিক করলে এখানে নোট সম্পূর্ণ দেয়া আছে আপনি কিভাবে ইনস্টল করবেন, কিভাবে ইনস্টল করতে হয়। আমি অ্যাকচুয়ালি এটা ফলো করে ইনস্টল করে আপনাদের দেখাবো। আপনারা চাইলে নিজেরাও আহ, এটা দেখে ইনস্টল করে নিতে পারেন। তবে হ্যাঁ, এখানে যে সবকিছুই আপনাকে ফলো করতে হবে এমনটা না, আবার কিছু কিছু জিনিস ফলো করলে আপনি সমস্যার মধ্যেই পড়তে পারেন। এজন্য আমি বলবো আমার ভিডিওটা আপনি দেখে ফলো করে হচ্ছে ইনস্টলটা করতে পারেন। এখানে কিছু কিছু জিনিস স্কিপ করতে হবে, আবার কিছু কিছু জিনিস অ্যাডও করতে হবে, বাট আমি এর একটু সাহায্য নিব। তো প্রথমতই দেখেন কি বলছে, বিফোর ইনস্টল ব্লক দেন এই যে ইন্টারনেট অ্যাক্সেস, তো উইন্ডোজ প্লাগ মানে এসব যা বলছে। আচ্ছা, আমরা তো ইন্টারনেট অ্যাক্সেস বন্ধ করে দিছি, এটা আগেই দেখাইছি। সেকেন্ড অপশনে আছে দেখেন হচ্ছে এখানে একটা বলছে দেখেন নেট ফ্রেমওয়ার্ক হচ্ছে টু পয়েন্ট ফাইভ অ্যান্ড হচ্ছে four point zero install if the, মানে মিনিমাম দেখেন আমি আপনাকে বলি net framework three point five including two point four, এটা অবশ্যই install not installed, go to the. আচ্ছা যাই হোক, আমাদের এটা দেখে নিতে হবে যে আসলে এটা ইনস্টল আছে কি নাই, এই জিনিসটা অবশ্যই খেয়াল করতে হবে। তো এটা আমরা কিভাবে দেখব, এটা দেখার জন্য আমরা যাব হচ্ছে উইন্ডোজ খোলেন, এখানে গিয়ে সরি সার্চ বারে যাই, সার্চ বারে যা হচ্ছে কন্ট্রোল প্যানেল, বা ওখানে লিখলেই চলে আসবে প্রোগ্রাম, দেন হচ্ছে এখানে আচ্ছা আসার পর দেখেন এই যে টার্ন অফ হচ্ছে উইন্ডোজ ফিচার অর হচ্ছে অফ, ঠিক আছে। এটা দেওয়ার সময় এই যে এখানে দেখা আছে দেখেন net framework four point one advance server and net framework হচ্ছে three point five including two point zero. এইটার নিচে যদি আপনার থাকে তাহলে হয়তো বা আপনি কোনো না কোনো সমস্যার মধ্যে আহ, পড়তে পারেন আর কি অ্যাকচুয়ালি যদি ইনস্টল করার জন্য। তো আমি চাইবো হচ্ছে আপনার থ্রি পয়েন্ট ফাইভ এর উপরে যদি কিছু থাকে সেটা থ্রি পয়েন্ট ফাইভ, আর এটা যদি না থাকে তাহলে আপনি ইনস্টল করতে যাইয়েন না, কারণ ইনস্টল করলে আপনার ইনস্টলটা নাও হতে পারে আর কি কার্যক্রম। সো এটা আগে আপনাকে এটাকে যদি না থাকে তাহলে এটা আগে আপনি আপডেট করে নেবেন। তো এটা আপডেট করার প্রসেসটা ভিন্ন, অন্য একটা ভিডিওতে প্রয়োজনে আমি এটা আলোচনা করব, একটা লং প্রসেস। সো আমরা এটাকে আজকে স্কিপ করে দিলাম। ওকে, ওটা ঠিক আছে।
সো আমরা যাব এখন সেকেন্ড কাজ আমাদের কি বলছে আমরা দেখে আসি পরবর্তীতে। আচ্ছা, পরবর্তীতে আমাদের যেটা বলছে সেটা হচ্ছে সলিডওয়ার্ক ফ্রেমওয়ার্ক সার্ভার। আচ্ছা, এটা যেটা বোঝাইছে হচ্ছে সেটা হচ্ছে আপনার আহ, মানে কম্পিউটারে যদি আগের কোনো সলিডওয়ার্ক বা আগের কোনো ভার্সন ইনস্টল করে থাকেন, তার যে সার্ভার বা সিরিয়াল নাম্বার আছে এগুলোকে আপনাকে রিমুভ করে দিতে হবে। কিছু কিছু ফাইল গোপনে থেকে যায়, সেগুলো রিমুভ করে সেটা আমরা কোথা থেকে করব দেখেন, এখানে যেটা বলছে যে সলিডওয়ার্ক নেক্সট সার্ভার যেটা আছে এখানে গেলাম। এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে ইনস্টল, একটা হচ্ছে রিমুভ। সো আমরা কি করে দিব, এই রিমুভটাকে run to administrator, then yes, okay. এখানে একটা জিনিস দেখাচ্ছে operation not exist install server, so continue, open server okay plugin. আচ্ছা, এমনটা আসার কথা না, এটা কেন আসলো? এখানে সাকসেসফুল একটা কথা আসার কথা, হ্যাঁ। সো যেহেতু আসে নাই, বাট এখানে অ্যাকচুয়ালি এটা আপনি যখন রান করবেন এখানে ডিলেট সাকসেসফুলি এরকম কিছু একটা জিনিস আসার কথা, যদিও আমার এখানে আসে নাই, বাট এখানে রিমুভ সাকসেসফুল একটা অপশন অবশ্যই আসে। অপারেটর ফেল দেখাইছে, সেটা কেন দেখাইলো আমি জানি না, দেখি আমি ইনস্টল করে দেখি, যদি এই রিলেটেড কোনো ইস্যু আসে তাহলে অবশ্যই আমি সেটা সমাধান করেও দেখাবো আপনাদের। সো আমাদের এরপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাকে দেখেন বলছে রান টু সিরিয়াল লাইসেন্স এবং কনফার্ম your Windows registry. আচ্ছা, আমরা ওই জিনিসটা যেহেতু হয়নি আমরা ওইটা একটু স্কিপ করতেছি, দেখি ইনস্টল করতে গিয়ে কোনো ধরনের সমস্যা হয় কি না। ওকে, হয়তো বা এমন হতে পারে আমার ওখানে আগে থেকেই ওটা ইনস্টল করা আছে, এটার জন্য সমস্যা। তো ওটা একটা লং প্রসেস, আমি ওইদিকে যাচ্ছি না। দেন হচ্ছে আচ্ছা, আমাদের এখন যেটা করতে বলছে সেটা হচ্ছে দেখেন সলিডওয়ার্ক লাইসেন্সটা কনফার্ম করে নিতে বলছে। তো আমরা রেজিস্ট্রেশনটা কনফার্ম কিভাবে করব সেটা হচ্ছে এই যে এখানে দেখেন S W network serialing licence আর কি। তো আমরা এটাকে রান করাবো এডিটর, এই যে are you continue serial licensing not and registry, are you continue, আমরা এটাকে ইয়েস করে দিব। হ্যাঁ, দেন সাকসেসফুলি লাইসেন্স কন্টিনিউ, এটা হয়ে গেছে আর কি, আমাদের এটা করে নিতে হবে। দেন পরবর্তীতে যেটা করতে হবে দেখেন কপি ফোল্ডার টু হচ্ছে solidworks pipeline server C run to administrator. আচ্ছা ইনস্টল, আচ্ছা আমরা এই সফটওয়্যারটাকে কপি করব, কপি করে সি ড্রাইভে নিয়ে যাব। সি ড্রাইভে নিয়ে যাওয়ার পর আমরা এখানে প্রেস করে দিব, দেওয়ার পরে ভিতরে ঢুকবো। দেন আমরা রিমুভ করেছি। আচ্ছা আরেকবার ট্রাই করে দেখি রিমুভ কেন হচ্ছে না, রান করে দেখি।
আচ্ছা, special server does not install service. আচ্ছা যাক, আমি দেখতে পরে দেখবো সমস্যাটা। এখন আমি ইনস্টল করে দেখি যে এই সার্ভারটা ইনস্টল হচ্ছে কিনা। যদি এটা ইনস্টল হয় তাহলে ভালো, আর যদি ইনস্টল না হয় তাহলে কিন্তু আমি কাজ করতে পারবো না, এটা কন্টিনিউ করা যাবে না, এটা অবশ্যই ইনস্টল করে নিতে হবে। তো আমরা রান এন্ড অ্যাডমিনিস্ট্রেটর করে নিব। ওকে ফাইন, কোনো সমস্যা নাই। আমাদের এখানে ওকে, এখানে দেখেন একটা জিনিস হলো solidworks server was a started successfully. যেহেতু সাকসেসফুলি স্টার্টেড হয়েছে তাহলে ওটা রিমুভ হলো বা না হলো এটাতে খুব একটা সমস্যা হওয়ার কথা না। আমার মনে হয় আগে থেকেই হয়তো বা এটা একটা কোনো একটা ইনস্টল করা ছিল যেটা রিমুভ করতে পারতেছে না, বাট সাকসেসফুলি আসলেই আপনারা ওটা শিওর হয়ে নিবেন যে আসলে এটা সাকসেস হচ্ছে। কিন্তু যেহেতু ইনস্টল স্টার্টেড সাকসেসফুলি হয়ে গেছে তাহলে আশা করি সমস্যা হবে না আমরা ইনস্টলে। তো আমরা পরবর্তী স্টেপে চলে যেতে পারি। ওকে, দেন আমাদের এখানকার কাজ শেষ। আচ্ছা, এরপর কি বলছে দেখেন। আচ্ছা, run to solidwork to setup, মানে আমরা এখন মূল যে মানে এতক্ষণ যেটা করলাম সেটা হচ্ছে আমরা সলিডওয়ার্ক ইনস্টলের আগের যে কাজগুলো আর কি, মানে মূল সফটওয়্যারটা ইনস্টলের আগের কাজগুলো। এখন যেটা করব সেটা হচ্ছে অ্যাকচুয়াল ইনস্টলেশন সফটওয়্যারটা। তো সেটা আমরা কোথায় যাব? আমরা যাব হচ্ছে আমাদের সফটওয়্যারটা যেখানে আছে সেখানে চলে যাব। আচ্ছা, এখানেই সফটওয়্যারটা আমরা এটা যদি রান করে দিই, ওপেন করি, দেন এখানে দেখেন সেটআপ অপশন চলে আসছে। তো আমরা এখন কি করব, এটাকে রান এন্ড অ্যাডমিনিস্ট্রেটর, আচ্ছা রান এন্ড অ্যাডমিনিস্ট্রেটর করে দিব। ইয়েস, আমাদের ইনস্টল প্রসেস শুরু। আচ্ছা, এখানে আহ, এখানে যেটা বলছেন ওরা দেখেন যে install server computer, SolidWorks P M D server, do not install বা license manager, ask to server condition, হাবি জাবি অনেক কিছুই বলছে। আমরা মানে ওরা বলছে হচ্ছে ইনস্টল সার্ভার এখান থেকে করতে বলছে, এখান থেকে হচ্ছে লাইসেন্স ম্যানেজারটা ক্লোজ করতে বলছে, এটা ক্লোজ করতে বলছে। তো আমরা এত কিছুতে না যে আমি এখানে ডিরেক্ট চলে গেলাম যে অন this computer, এখানে আমরা ডিরেক্ট অন this কম্পিউটারে যাব এন্ড নেক্সট ক্লিক করবো। দেখেন এখানে কিন্তু অলমোস্ট সব কিছু লাইসেন্স অলরেডি নিয়ে নিছে, প্লাস্টিক ইয়ে দিয়ে হাবি জাবি। এখানে শুধুমাত্র I think missing হচ্ছে পিএমডি। যদি এটা কারো থাকে তাহলে এখানে আহ, সে প্রসেসর প্রসেসটা লেখা আছে সিরিয়াল নাম্বারে, সেটাও আমরা ফলো করতে পারি, বাট আমরা ওদিকে না যাই। দেন হচ্ছে আমরা নেক্সট, এখানে কানেকশন আসছে, এটা আপনি ক্যান্সেল করতে পারেন বা রিট্রাই করে দিতে পারেন। I think cancel করে দেওয়াই ভালো হবে, আমি ক্যান্সেল করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এখানে আসার পর আপনি চাইলে অনেক কিছু চেঞ্জ করতে পারেন, that's your ইচ্ছা। এই যে যেমন এখানে সবগুলো দেয়া আছে, আপনি যদি চান এই যে পিএমডি আপনার লাগবে তো আপনি পিএমডি ক্লিক করে নিতে পারেন, যদি মনে করেন না প্রয়োজন নাই, ওকে এটা বাদ দিয়ে দিতে পারেন। আবার ইলেকট্রিক্যাল, মানে আপনার যেটা যেটা প্রয়োজন আপনি সেটা সেটা ইনস্টল করবেন, আর যেটা যেটা প্রয়োজন নাই সেটা সেটা ইনস্টল করার দরকার নাই। এখন আপনার যেটা মনে হয়, বাট আমি আহ, কোনো কিছু চেঞ্জ করলাম না, আমি ডিরেক্ট ইনস্টল দিয়ে দিলাম। Back to summary. দেন এখানে যদি ক্লিক করা না থাকে আপনারা অবশ্যই ক্লিক করে দিবেন। আমি কোনো কিছু চেঞ্জ নিয়ে আসলাম না। এই যে এখান থেকে আপনারা ইলেকট্রিক্যাল অনেক কিছু চেঞ্জ নিয়ে আসতে পারেন, বাট আমার প্রয়োজন মনে করিনি। দেন হচ্ছে আমি ইনস্টল, এখানে দেখেন সলিউশন ইনস্টল ম্যানেজার সার্ভার আছে, ওকে করে দিবেন। ওকে, আমাদের ইনস্টল প্রসেস আমাদের শুরু হয়ে গেছে। হ্যাঁ, এখন হচ্ছে এটা তো একটা সময়ের ব্যাপার, সো অতক্ষণ আর কি করবো, আমরা ফা- মাঝখান থেকে একটা কফি টফি খেয়ে আসতে পারি। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে ইনস্টলের পরের যে ধাপটা হচ্ছে, এটা যখন আমাদের ইনস্টল প্রসেসটা হয়ে যাবে এরপরে ইম্পর্টেন্ট কিছু কাজ আছে যেগুলো যদি আমরা মিস করি তাহলে আমরা সফটওয়্যারটা চালাইতে পারবো না। সো আমরা দেখি সাকসেস হই কিনা। সো ইনস্টল প্রসেসটা কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি। আচ্ছা, আমাদের এখন হচ্ছে ইনস্টল প্রসেস কমপ্লিট, মানে আমাদের যে ইনস্টলেশন সিস্টেম কমপ্লিট হয়ে গেছে। এখানে, এখানে আসার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে দেখেন ইয়েস জয়েন, এটা জয়েন করতে পারেন, নো লেটার করতে পারেন, নিউ লেটার আপনার ইচ্ছা, বাট আমি এটা জয়েন দিলাম, তাতে কোনো সমস্যা নেই। জয়েন দিয়ে আপনি এটাকে ফিনিশ করে দিলেন। ওকে, এটা ক্লোজ। এখন ফিনিশ করে দেওয়ার পর আপনার কাজ কিন্তু শেষ হয়নি, মাস্ট ইম্পর্টেন্ট কাজই এখন শুধু, মানে ইম্পর্টেন্ট কাজটাই আপনার এখনো বাকি আছে করার। তো এখন যেটা করতে হবে, দেখেন আফটার ইনস্টল সেটআপ যেগুলো করতে হবে সেটা হচ্ছে আমাদের হচ্ছে টাস্ক ম্যানেজারে একটা সলিডওয়ার্ক এফএক্স ফাইল আছে যেটাকে আমাদের রিমুভ করে দিতে হবে। তো আমরা কি করব, টাস্ক ম্যানেজার ওপেন করব, এখান থেকে টাস্ক ম্যানেজার হুম ওপেন করার পর আমরা ওই ফাইলটাকে খুঁজে বের করব কোথায় আছে। ওকে, সলিড ওয়ান ব্যাকগ্রাউন্ড এটা কিন্তু না, হ্যাঁ এটা কিন্তু না, সো আর উপরে থাকার কথা। ওকে, ওকে, এটাও না। আচ্ছা, আমি এই ফাইলটাকে দেখতে পাচ্ছি না, বাট অবশ্যই থাকবে, কেন নয়।
এই যে এই ফাইলটা, হ্যাঁ এখানে দেখেন সলিড আর কি আছে, এফএক্স যে ফাইলটা আছে এটাকে আমাকে এন্ড করে দিতে হবে। টাস্ক এন্ড, মানে বাম পাশে চাপ দিলে দেখেন এন্ড টাস্ক আছে, এটা ক্লোজ করে দিলাম। অবশ্যই এটাকে ক্লোজ করে দিতে হবে, না হলে আপনি প্রবলেমে পড়ে যাবেন। ওকে, দেন এটা কাজ শেষ, close. Okay fine. And then হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে দেখে নিই, তারপর কিন্তু প্রোগ্রাম সি ফাইল ক্লোজ এটা। আচ্ছা, আমরা এখন যাব হচ্ছে সি ড্রাইভে। সি ড্রাইভের পর এখানে যা দেখুন প্রোগ্রাম ফাইল আছে, program file, program file, okay. আচ্ছা, প্রোগ্রাম ফাইলে যাওয়ার পর আমরা হচ্ছে ক্রপ সলিড ওয়ার্ক, এই সলিড ওয়ার্ক ক্রপ এখানে চলে যাব। এখানে যাওয়ার পর সলিড ওয়ার্ক যে অপশনটা আছে এখানে যাব। এখানে যাওয়ার পর এখানে একটা জিনিস দেখছি, দেখেন আমি ইন্ডিকেট করে দিচ্ছি, net temp I thirty two delete, মানে এই যে ইয়াটা আছে এটাকে আমাদের ডিলিট করে দিতে হবে। এরকম কোনো যদি অপশন এখানে থাকে বা এরকম কোনো যদি কিছু এখানে পাওয়া যায়, কোনো ফোল্ডার বা কোনো ইয়ে পাওয়া যায়, তাহলে আমরা সেটাকে ডিলিট করে দিব। আর যদি পাওয়া না যায় তাহলে ডিলিট করার প্রয়োজন নাই আর কি। সো I think আমি যেভাবে ইনস্টল করছি এখানে না পাওয়ারই কথা। তারপর আমরা এখান থেকে সার্চ দিয়েও দেখতে পারি। ওকে, এন এ পি নেট, হ্যাঁ এ পি নাই, কোনো কিছু দেখাচ্ছে না। তো যেহেতু কোনো কিছু দেখাচ্ছে না তাও আমরা চেক করে নেই, এগুলোর মধ্যেও থাকতে পারে। হ্যাঁ, এখানে আপনি খুঁজে দেখতে পারেন যদি পাওয়া যায় আর কি। ওকে, আমার মনে হচ্ছে নাই, ঠিক আছে। তবে আপনাদের ইনস্টল করার পর আসতে পারে, যদি এসে থাকে তাহলে এই ফাইলটা যেখানেই পাবেন আর কি, এই সফটওয়্যার এই ফাইলের আসলে এই ফাইলের ভিতরেই আসবে, এই সফটওয়্যার মানে এই ফোল্ডারের ভিতরেই আসবে। এখান থেকে আপনারা এটাকে খুঁজে ডিলিট করে দিবেন। আর যদি না আসে তাহলে তো কোনো কথা নাই, ঠিক আছে। অ্যান্ড then হচ্ছে আমরা ব্যাক করব, ব্যাক করে আবার ওই ক্রপ ফাইলে চলে যাব। যাওয়ার পর এখানে দেখেন কি বলছে, সলিডওয়ার্ক পিএমডি। আচ্ছা, যদি পিএমডি, এই পিএমডি তে যদি ইনস্টল, আমরা মনে হয় পিএমডি তে ইনস্টল করে নিই, ইনস্টল প্রসেসের সময় ওটা স্কিপ হয়ে গেছে অটোমেটিক। যদি আমরা করে থাকি তাহলে এখানে এক- এইখানের মধ্যে একটা পিএমডি ফাইল চলে আসবে, সলিডওয়ার্ক পিএমডি একটা ফাইল চলে আসবে। এই ফাইলটার মধ্যে ঢুকে আপনার যে এখানে যে বলতে বলছে স্টোর মধ্যে অল ডিলিট করে দিয়ে থাকলে বা ফোল্ডার অথবা কোনো ধরনের আহ, যদি মানে ফাইল থাকে সেটাকে ডিলিট করে দিবেন। দেন এই স্টোর প্লাস এটা হচ্ছে আপনারা ডিলিট করে দিবেন। ওকে, দেন এখানকার কাজ কমপ্লিট, আমরা এখন ব্যাক করব। দেন পরবর্তীতে কি বলছে আমাদের copy the folder SolidWorks prop এবং অরিজিনাল লাইসেন্স, এন্ড ফাইলে যাইতে বলছে, ফাইলের পর গো ফাইল, এন্ড then হচ্ছে এখান থেকে ওকে, আমরা যেখান থেকে সফটওয়্যারটা আছে সেখানে চলে যাব। ওকে, আচ্ছা, আমাদের কথা হচ্ছে আমরা যেখানে মূল সফটওয়্যারটা আর কি ছিল সেখানে যে আবার দেখাই দিচ্ছি আপনাদের, আমাদের যে মূল সফটওয়্যারটা সেখানে ভিতরে চলে যাব। যাওয়ার পর এখানে দেখেন এই যে এখানে যে সফটওয়্যার সলিডওয়ার্কস ক্রপ যেটা আছে এটার ভিতরে চলে যাব। দেন গিয়ে আমরা সোজা এটাকে কপি করবো A to Z, A to Z copy করে নিয়ে আমরা সি ড্রাইভে চলে যাব। দেন হচ্ছে এখানে যাওয়ার পর প্রোগ্রাম ফাইল, ওকে, প্রোগ্রাম ফাইলে যাওয়ার পর সলিডওয়ার্কস ক্রপ, ওকে, যাওয়ার পর এটাকে আমরা এখানে পেস্ট করে দিব, রিপ্লেস, কন্টিনিউ। এটাকে আমরা স্কিপ করে যেতে পারি, সমস্যা নেই, প্রয়োজনে আমরা আবার করে দিব। ওকে, কন্টিনিউ, এটা আসে নাই, যে আমরা স্কিপ করে দিলাম, আপনাদের স্কিপ নাও করা লাগতে পারে। ওকে, দেন আমরা ব্যাক করব। আমাদের কি বলছে সলিডওয়ার্কস, ওকে, তারপর আমাদের কি বলছে হচ্ছে loader engine registration confirm into the Windows property. আচ্ছা, আমরা আবার আগের জায়গায় চলে যাব যেখানে আমরা সফটওয়্যারটা বের করেছি, সফটওয়্যার এটা আছে, ওকে সরি, ওকে ভিতরে চলে যাব। Word S Q U L U A L D একটা অপশন আছে আর কি, ফাইল আছে, যেটাকে আমরা রান করে দিব, দিয়ে মানে রেজিস্ট্রেশনটা আর কি, আপনার লাইসেন্স রেজিস্ট্রেশনটা কনফার্ম করে নিব। ওকে, এটা হয়ে গেছে। দেন এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের পরবর্তী যে কাজ থাকবে সেটা হচ্ছে কম্পিউটারকে রিবুট করে দাও, মানে কি মানে রিস্টার্ট করে দাও। সো আমরা আমাদের কম্পিউটারের সমস্ত ফাইল যেগুলো আছে এগুলো ক্লোজ করে দিব, দিয়ে আমরা কম্পিউটারটা এখানে গিয়ে ডিরেক্ট রেজিস্টার মানে রিস্টার্ট করে দিব। ওকে, আচ্ছা, আমাদের রেজিস্টার প্রসেস যেটা আছে সেটা কমপ্লিট হয়ে গেলে, রেজিস্টার হয়ে সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমরা আবার একটু নোটটাকে ফলো করতে পারি।
আচ্ছা, রিবুট কমপ্লিট হওয়ার পর আমাদের হচ্ছে অনেক কিছুই তারা বলছে, আমরা এত কিছুতে না যাই। হ্যাঁ, আমরা ডিরেক্ট সফটওয়্যারটা আছে যেটা, ওটাকে রান করি। আমরা রান টু অ্যাডমিনিস্ট্রেট করে দিই ভাই ফার্স্টে। আচ্ছা, ওপেন করে দিই ডিরেক্ট। আচ্ছা, দেখি আমরা শেষ অবধি সাকসেস হতে পারি কিনা আর কি। রেডি হচ্ছে। Licence zero, have to move, অনেক কিছু বলছে। আচ্ছা, আমরা এটা বাদ দিই, ক্লোজ করে দিই। ওকে, ফাইনালি আমাদের হচ্ছে সফটওয়্যার রান হয়ে গেছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। মোটামুটি আপনাদের লাইভেই আমি সবকিছু দেখাই দিলাম। ওকে, আপনারা যদি আমার এই প্রসেস ফলো করেন ইজিলি আপনারা এটাকে ইনস্টল করে ফেলতে পারবেন আর কি। আশা করি ভিডিওতে কোনো কিছু মিস করবেন না। হ্যাঁ, এখন এখান থেকে আপনারা আপনাদের মতো করে সেটিং করে নিতে পারেন। যেমন আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, আমি সেটিং এ না যাই, সেটিং প্রসেসটা তো একটু ভিন্ন। যেমন এই যে পার্ট, দেন একটা ফাইল রেডি করলাম। ওকে, এই যে এখানে স্কেচ অনেক কিছু আছে, আপনারা এখান থেকে স্কেচ করে নিতে পারেন, আপনার কাজ চলে যাবে আর কি আশা করি। সো চলে যাবে মানে হ্যাঁ, প্রপারলি আমরা ইনস্টল করতে পারছি। সো আপনারা সব ধরনের কাজই এখন করতে পারবেন, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। দেন এখন আরেকটা বিষয় আসি, ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেটা হচ্ছে আমার চ্যানেলটা ছোট। সো সবাই জানেন আমি আহ, মাঝে মাঝে খুব ব্যস্ততার মাঝে থাকি, মাঝে মাঝে কিছু ভিডিও করি। সো আপনারা যারা ভিডিওটা আমার দেখবেন, যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা আহ, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন আমার, আমার চ্যানেলটা। পাশাপাশি আহ, আমার পাশে থাকার ট্রাই করবেন। অ্যান্ড লাস্ট যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যদি একান্ত কারো ইনস্টল তারপরেও আপনারা করতে না পারেন, একান্ত কোনো সমস্যা হয়, তাহলে আপনারা আমার কাছ থেকে ইনস্টল করে নিতে পারেন। আমি সেই যোগাযোগের ব্যবস্থা করে দিব এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা Facebook ID লিঙ্ক আমি দিয়ে দিব, সেখানে আপনারা নক করে আমার মাধ্যমে ইনস্টল করে নিতে পারেন। বাট বিষয়টা হচ্ছে যদি আমার মাধ্যমে ইনস্টল করে নেন বা তাহলে অবশ্যই আপনাকে কিছু পেইড তো করতেই হবে আমাকে আমার সময় অনুযায়ী। সো সেটা যদি আপনারা রাজি থাকেন তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক করতে পারেন, আমি ইনস্টল করে দিব আপনাদের পিসিতে বা আপনার যেখানে ইনস্টল করতে চাচ্ছেন সেখানে আমি ইনস্টল করে দেওয়ার জন্য ট্রাই করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।